শেখ হাসিনা ভারতে কি করে গেলেন, কিভাবে গেলেন? তো তার এই যে ভারতে যাওয়া, এটি কি পলায়ন নাকি উড্ডয়ন? আপনি যদি এটাকে পলায়ন বলেন তাহলে কিভাবে পলায়ন? আর যদি উড্ডয়ন বলেন যে তিনি বাংলাদেশ থেকে উড়ে হেলিকপ্টারে করে চলে গেছেন, তাহলে সেই উড্ডয়নটা কিভাবে হলো? এগুলো নিয়ে তর্ক হচ্ছে, বিতর্ক হচ্ছে, নানা কল্প হচ্ছে, নানা কাহিনী রচিত হচ্ছে। এবং শেখ হাসিনা আগস্ট মাসের 5 তারিখে ঠিক যেই সময়টিতে বাংলাদেশের সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে করে তার গণভবন থেকে উড়াল দিলেন, তখন তার সঙ্গে পাত্র ছিল, মিত্র ছিল, এসএসএফ এর সদস্যরা ছিল। তারপর সবার সঙ্গে তিনি শুভেচ্ছা বিনিময় করেছেন। আমরা দেখলাম বেশ কয়েকজন কাঁদছেন, বিশেষ করে তার একান্ত যারা কর্মকর্তা ছিলেন তাদের মধ্যে একটা কান্নার রোল, কিন্তু তিনি ছিলেন স্থির, অবিচল। এবং তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে, আমরা তো ভাষা শুনতে পারিনি, যেটা বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমরা আন্দাজ করি, তিনি খুব দৃঢ়তার সঙ্গে সবাইকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলেন, তোমরা ভয় পেও না, যাচ্ছি এবং আমি আবার আসছি, আপনারা দেখে নেবেন। আর তিনি একেবারে ধীর স্থির ভাবে তার বোনকে নিয়ে নির্বিকার চিত্তে তিনি আস্তে হেলিকপ্টারে উঠে গেলেন। এখন এই যে তার যে গমন, ভারত গমন, এই গমনকে কেন্দ্র করে বাংলাদেশের মধ্যে ইতিমধ্যে অনেক নাটক হয়েছে, অনেক ড্রামা হয়েছে এবং অনেক তোলপাড় হয়েছে। যেমন তার একটি বক্তব্য যে তিনি এই যাওয়ার সময়টিতে কেন বঙ্গভবনে গেলেন না এবং বঙ্গভবনের অধিকর্তা যিনি রয়েছেন প্রেসিডেন্ট মিস্টার চুপ্পু, তিনি আফসোস করে একজন সাংবাদিককে বললেন যে আমাকে বলেও গেলেন না। আবার বললেন যে তার যে পদত্যাগ পত্র সেটি আমি পাইনি। এটি নিয়ে বলতে গেলে সারা বাংলাদেশে হই হুল্লোড় শুরু হলো, বঙ্গভবন ঘেরাও করো, তারপরে চুপ্পু সাহেবকে বের করো। এত বড় সাহস স্বৈরাচারী হাসিনা সরকারের দোসর হয়ে আমাদের বঙ্গভবনে বসে সে এখনো হাসিনাকে নিয়ে সে চুপি সারে প্ল্যান আঁটছে আর একটা সেটেল ম্যাটারকে আনসেটেল করছে, তাকে আর সেখানে থাকতে দেওয়া হবে না। বিশাল আয়োজন করে ঘটা করে সেই বঙ্গভবন আক্রমণ করা হলো, ঘেরাও করা হলো, কিন্তু শেষ অবধি কি কারণে যেন আর কোনো কিছু হয়ে উঠল না। এই গেল একটা। আবার সেনাপ্রধান স্বয়ং একটি কথা বলে ফেললেন যার ভাবার্থ, এর কারণ হলো সেনাবাহিনী নিয়ে যে কোনো কথা বলতে গেলেই একটু সতর্ক হতে হয়। অনেক আগের থেকে সবাই সতর্ক হোক এবং এখন আরো বেশি সতর্কের কারণ হলো ঠিক এখন আমাদের যে জবানের স্বাধীনতা, সেই জবানের স্বাধীনতাটা মব জাস্টিস দ্বারা, বিভিন্ন পরিবেশ দ্বারা, পরিস্থিতি দ্বারা অটো নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে।
ফলে এই স্বাধীনতার জন্য, বাক স্বাধীনতার জন্য, সংবাদপত্রের স্বাধীনতার জন্য, গণমাধ্যমের স্বাধীনতার জন্য যারা শেখ হাসিনার জমানাতে খুব বেশি লম্ফঝম্প করেছেন, এখন কেউ কিছু বলছে না, কিন্তু নিজের থেকে নিজের যে ভলিউমটা সবাই কমিয়ে দিয়েছেন। নিজের থেকে নিজেই একটা সার্কিট ব্রেকার তৈরি করে ফেলেছেন নিজেদের জন্য, আর বুক চাপড়িয়ে চাপড়িয়ে বলছেন এ কি হলো, এমনটি তো হওয়ার কথা ছিল না। তো যা বলছিলাম যে শেখ হাসিনার জমানাতে জেনারেল আজিজকে নিয়ে কথা বলতে আমার অন্তত কোনো সমস্যা হয়নি। নিদার্সে বলেছি, বেনজিরকে পুলিশের আইজি সমালোচনা করেছি, কিছু কিছু ক্ষেত্রে খুবই অপ্রিয় এবং নিষ্ঠুর কথাবার্তা বলেছি। কোনোদিন পুলিশ হেডকোয়ার্টার থেকে, ডিজিএফআই থেকে, এনএসআই থেকে, ডিবি থেকে, এসবি থেকে কখনো কোনো টেলিফোন তো দূরের কথা, বরং ও সকল অফিসের কর্মকর্তারা আমাকে দেখলে আরো 10 হাত দূরে থাকতেন, কেন জানি বলতে পারি না। কিন্তু এখনো ওখান থেকে কোনো কথাবার্তা হচ্ছে না। কিন্তু যে দেশে প্রধান বিচারপতিকে পালিয়ে যেতে হয়, অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদেরকে পদত্যাগ করতে হয়, যে দেশে একেবারে এজলাসে বসা অবস্থায় হাইকোর্টের একজন বিচারপতিকে হুকুম দিয়ে, নির্দেশ দিয়ে নামিয়ে দেওয়া হয় বা নেমে যেতে বলা হয়, তারপর আবার তার শরীরকে লক্ষ্য করে সেখানে ডিম ছুঁড়ে মারা হয়, তো এবং এরপর আরো অনেক কিছু, আরো অনেক কিছু। তো সেখানে কথাবার্তা বলতে গেলে তো একটু সতর্ক হতেই হবে। এবং এই কারণে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে কথা বলতে গিয়ে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করছি যেন জবানে অসঙ্গতি না আসে। তিনি যেটি বলেছিলেন, আমি যেটা শুনেছি সেটা হলো, তিনি যখন রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে ছিলেন ক্যান্টনমেন্টে 5 তারিখে, তো তখন শেখ হাসিনা উড়াল দিয়ে চলে গিয়েছিলেন। পরবর্তীতে তিনি বলেছেন যে শেখ হাসিনার এই যে চলে যাওয়ার বিষয়টি, হঠাৎ করে তিনি যে ভারতে চলে যাবেন ব্যক্তিগতভাবে তিনি জানতেন না বা তাকে বলে যাওয়া হয়নি। এই মোটামুটি কাছাকাছি কথা, ভুল হলে অন্যায় হলে আমাকে মাপ চাই। তো যাক, এনিওয়ে, এখন এই গেল বাংলাদেশের ঘটনা। ওদিকে দিল্লিতে যখন শেখ হাসিনা পৌঁছালেন, তাকে কোথায় রাখা হবে, কোথায় রাখা হয়েছে, তিনি কি করছেন, এগুলো নিয়ে দেশে দেশের বাইরে বহু সমালোচনা, বহু নাটক, বহু সিনেমা, যা কিছু হচ্ছে। তিনি কি আসামে আছেন, নাকি কলকাতাতে আছেন, নাকি ত্রিপুরাতে আছেন, এই তিনি ত্রিপুরা সীমান্ত অতিক্রম করে কুমিল্লাতে মহাসমাবেশ করবেন ইত্যাদি বহু রকম কথাবার্তা চললো। এরপরে দেশের পত্রপত্রিকায় বেরোলো তিনি লোধি গার্ডেনে আনন্দ করছেন, ফুর্তি করছেন, গান বাজনা করছেন। আবার কেউ বললো যে না, তিনি চলে যাবেন চেচেনিয়াতে বা রাশিয়ার অন্য কোনো দুর্ভেদ্য এবং দুর্গম অঞ্চলে। কেউ বলছেন যে রাশিয়ার অমুক অঞ্চলে তার অনেক দুর্গ কিনা আছে, জায়গা জমি কিনা আছে, তিনি হয়তো সেখানে গিয়ে থাকবেন। আবার কথা হলো যে তিনি যাকে বলা হয় ইংল্যান্ডে যাবেন। আবার বলা হলো যে না, ইংল্যান্ড তাকে এই মুহূর্তে আশ্রয় দেবে না। তো এই যে কথাবার্তার মধ্যে বাংলাদেশে আরো প্রচারিত হলো যে ভারতের রাজনীতিবিদরা সব একাট্টা হয়ে গিয়েছেন, শেখ হাসিনা কোনো অবস্থায় ভারতে থাকতে পারবেন না, তারা বাংলাদেশের সঙ্গে ডক্টর ইউনূসের সঙ্গে যে কোনো মূল্যে সম্পর্ক স্থাপন করতে চান। কিন্তু সপ্তাহখানেক পরে এই সকল বক্তব্য চেঞ্জ হয়ে গেল। দেখা গেল যে ভারতের সকল রাজনীতিবিদরা ঐক্যমত্য হয়ে তারা শেখ হাসিনার ভারতের যে অবস্থান এটিকে সম্মানজনক এবং এটিকে নিরাপত্তামূলক করার জন্য মোদী সরকারকে রীতিমতো চাপ প্রয়োগ করতে থাকলো।
দ্বিতীয়ত, তার যে সেখানকার অবস্থান, সেই অবস্থানটিকে ভারত আন্তর্জাতিকভাবে স্বীকার করে নিল এবং তাকে ট্রাভেল পাস দেওয়া হলো, যেন তিনি পৃথিবীর যে কোনো দেশে ভ্রমণ করতে পারেন। এবং তিনি যে সেখানে স্বাধীনভাবে কথা বলতে পারছেন, ভ্রমণ করতে পারছেন, লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারছেন, তার কিছু নমুনা আমরা পেলাম যে তিনি যাকে বলা হয় এই টেলিফোন করে আমাদের বাংলাদেশের বিভিন্ন তার যারা নেতাকর্মী রয়েছেন তাদের অনেকের সঙ্গে তিনি কথাবার্তা বলে যে হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন, তারপরে যে কৌশল অবলম্বন করছেন তা আমাদের এখানের অনেকের ঘুম হারাম করে দিচ্ছে। তো এই সকল তর্ক বিতর্কের মাঝেই শেখ হাসিনাকে নিয়ে অতি সম্প্রতি ভারতের প্রধান প্রধান গণমাধ্যমগুলোতে যে কাহিনীগুলো আসছে, এটা সত্য মিথ্যা আমরা জানি না। সেই কাহিনীগুলো হলো যে শেখ হাসিনাকে ভারতে নেওয়ার জন্য ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা মোদী সরকারের মিস্টার অজিত দোভাল, আপনারা তাকে সবাই জানেন, তাকে এ যুগের জেমস বন্ড বলা হয়, ভারতের জেমস বন্ড। এবং তার যে সফলতা সামরিক ক্ষেত্রে এবং ইনসার্জেন্সিতে, মানে যে কোনো একটা জায়গাতে, যে কোনো একটা দেশে, এমনকি অন্য ভূখণ্ডে জটিকে আক্রমণ করে ঠিক মোসাদের মতো সফলতা অর্জন করার ক্ষেত্রে অজিত দোভালের যে রেকর্ড, সেই রেকর্ডের কারণে তাকে এখন বলা হচ্ছে তিনি ভারতের জেমস বন্ড। এখন যে খবরটা বের হয়েছে ভারতীয় পত্র পত্রিকায়, সেটা হলো শেখ হাসিনা অজিত দোভালের নিকট অনুরোধ করেছিলেন যে তাকে যেন বাংলাদেশ থেকে ভারতীয় বিমান বাহিনীর কোনো হেলিকপ্টার, কোনো গানশিপ অথবা কোনো ফাইটার প্লেন এসে তারাকে নিরাপত্তা বিধান করে এবং তাকে এখান থেকে নিয়ে যায়। কেউ কেউ বলার চেষ্টা করছিলেন যে গুজব যে এই সংক্রান্ত কর্মকাণ্ড করার জন্য ঢাকার যে সামরিক ঘাঁটি আছে, বিমান ঘাঁটি আছে, সেটা ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশে দেখবেন যে একটা জায়গা আছে সামরিক বাহিনীর জন্য বরাদ্দ, সেখানে ভারতীয় প্লেন এসেছিল। আবার কেউ কেউ বলার চেষ্টা করছেন যে অজিত দোভাল বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় বাহিনীকে ঢুকিয়ে, ভারতীয় বিমানকে ঢুকিয়ে তিনি আন্তর্জাতিক অঙ্গনে তিনি ভারতকে বিতর্কিত করতে চাননি। ফলে তিনি তার কূটনীতিকে প্রয়োগ করে, তিনি তার ডিপ্লোম্যাসিকে প্রয়োগ করে বাংলাদেশের যারা কর্তৃপক্ষ, বিশেষ করে সামরিক বাহিনী, তাদেরকে অনুরোধ করেছিলেন শেখ হাসিনাকে নিরাপদে ভারতের মাটিতে পৌঁছে দেওয়ার জন্য। এবং সেটাই হয়েছে এবং এটি অজিত দোভালের একটি যাকে বলা হয় সফলতা, যে তিনি এখানে একটি বুলেট খরচ করেননি, কোনো ফুয়েল খরচ করেননি। এবং আন্তর্জাতিক অঙ্গনে এই বিষয়টি নিয়ে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া এবং বাংলাদেশ থেকে নেওয়া নিয়ে একটা টু শব্দ, নেতিবাচক শব্দ ভারতের হয়নি। অথচ নর্মালি যেটি হওয়ার কথা ছিল, সবাই বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা অজিত দোভালকে টেলিফোন করে আশ্রয় চেয়েছেন, তাকে এখান থেকে উদ্ধার করার জন্য আবেদন নিবেদন করেছেন এবং অজিত দোভাল এটিতে সাড়া দেননি। তো এর প্রেক্ষিতে আবার সেই ভারতের মাটিতেই দেখা গেল যে সরকারের বিভিন্ন সোর্স যেটি বলার চেষ্টা করছেন সেটা হলো যে ডিপ্লোম্যাটিক চ্যানেলে, তারপরে মিলিটারি চ্যানেলে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে শেখ হাসিনাকে নিরাপদে বাংলাদেশ থেকে ভারতের মাটিতে নেওয়ার জন্য। তো এই যে ভারতের মাটিতে শেখ হাসিনা এখন আছেন এবং অবশ্যই বহাল তবিয়তে আছেন, রাজার হালে আছেন, তাকে নিয়ে বাংলাদেশে আলোচনা থামছে না, ভারতেও কিন্তু আলোচনা থামছে না। অতি সম্প্রতি আমরা যেটি দেখেছি সেটি হলো সেই বাংলাদেশের প্রসঙ্গ নিয়ে এখানে ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী তিনি বক্তব্য দিয়েছেন মিস্টার জয়শঙ্কর এবং ভারতীয় পার্লামেন্টে বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে স্বয়ং নরেন্দ্র মোদী বৈঠক করেছেন এবং সেই বৈঠকে শেখ হাসিনা, আওয়ামী লীগ, ইসকন, সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি নির্যাতন ইত্যাদি অনেক বিষয় আলোচনা হয়েছে। এর আলোচনাটা যে তারা কত সিরিয়াসলি করেছে তা আমরা দেখতে পেয়েছি যে জাতিসংঘের একটি বৈঠকে আবার সেই ইসকনের প্রসঙ্গ, তারপরে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে আরো অনেক বিষয় যেভাবে এসেছে, তাতে মনে হচ্ছে যে মিস্টার অজিত দোভাল শেখ হাসিনাকে কেন্দ্র করে তিনি যে একটি মাস্টার প্ল্যান তৈরি করেছিলেন এবং সেই মাস্টার প্ল্যান অনুযায়ী কিন্তু 2024 সনের যে নির্বাচন, যেটাকে আমরা আমি এবং ডামির নির্বাচন বলে থাকি, তো সেই আমি এবং ডামির নির্বাচনটা মূলত অজিত দোভালের পরিকল্পনাতে হয়েছে। আবার শেখ হাসিনাকে এখান থেকে খুব সুপরিকল্পিতভাবে, শুধু পরিকল্পনা না, অত্যন্ত সুপরিকল্পিতভাবে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তিনি যে দক্ষতা দেখিয়েছেন এবং এখনো পর্যন্ত তাকে নিয়ে যেভাবে আন্তর্জাতিক অঙ্গনকে ভারত ব্যস্ত রেখেছে, তাতে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে মিস্টার অজিত দোভালের বাংলাদেশের যে মিশন, এটি শেষ হয়নি। শেখ হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এবং সর্বোপরি বাংলাদেশকে নিয়ে দিল্লির যে খেলাধুলা আগামী দিনে আরো জটিল হবে, আরো কুটিল হবে এবং তারও কিছু নমুনা আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি।